বাউল শিল্পীদের উপর হামলার ঘটনাকে উগ্র ধর্মান্ধদের হামলা উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উল্লেখ্য যে, সম্প্রতি আল্লাহ ও ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করায় গ্রেফতার হন বাউল আবুল সরকার। তারই মুক্তির দাবিতে আন্দোলন করতে গেলে বুধবার দুপুরে শহরের কোর্ট চত্বরে বাউলদের ওপর হামলা হয়। আহত হন দুজন শিল্পী। এই ঘটনার পর বিকেলে জেলা বিএনপির নবনির্মিত ভবনের উদ্বোধন শেষে সাংবাদিকরা বিএনপি মহাসচিবের প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি বলেন, বাউলদের ওপর এই হামলা ন্যাক্কারজনক, আমরা এর তীব্র নিন্দা জানাই। বাংলাদেশের আবহমান গ্রামীণ সংস্কৃতি, আমাদের বাউলরা যে মাঠে ঘাটে যে সঙ্গীতের চর্চা করে আসছেন, সেই ঐতিহ্যের ওপর হামলা নিঃসন্দেহে উগ্র ধর্মান্ধদের আক্রমণ বলে আমি মনে করি। তিনি আরও বলেন, হিংসা প্রতিহিংসার পথ কখনোই গ্রহণযোগ্য নয়। ভিন্ন মত বা সংস্কৃতিকে আক্রমণের মাধ্যমে দমন করার চেষ্টা সভ্য সমাজের মূল্যবোধের সাথে যায় না।
বাউলদের উপর হামলা, এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা এর তীব্র নিন্দা জানাই। এটা ডেফিনেটলি বাংলাদেশের যে আবহমানের যে সংস্কৃতি, গ্রামীণ বাংলা সংস্কৃতি, আমাদের এই বাউল যারা, তারা বাংলাদেশের অরিতে মাঠে ঘাটে প্রান্তরে এই বাউল গান গেয়ে বেড়ায়। তাদের উপরে হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি এবং এটা সঠিক নয়। এই ধরনের হিংসা প্রতিহিংসার আপনার পথ বেছে নেওয়া কারোর জন্য শোভনীয় নয়। আমরা অবশ্যই এটার আপনার সুষ্ঠু তদন্ত দাবি করি এবং নিরসন দাবি করি। ঢাকা শহরে আপনার অনেক বস্তি আছে, তার মধ্যে করেল বস্তিটা সবচেয়ে বড় বস্তি। এখানে কয়েক হাজার মানুষ বসবাস করে এবং সব দরিদ্র নিঃস্ব মানুষ। আমার বাসায় যে মহিলা রান্না করে তারও বাসা এখানে, এবং তার বাড়িটিও পুরো একদম নিঃশেষ হয়ে গেছে। এটা আপনার এই দরিদ্র মানুষগুলোর জন্য একটা চরম আঘাত। আমি সরকারের কাছে দাবি করব সরকার যেন এদের ক্ষতিপূরণের ব্যবস্থা করেন এবং সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে অগ্নিকাণ্ডের জন্য প্রকৃত ঘটনাকে বের করে যদি প্রকৃতপক্ষে কোনো ব্যক্তি দায়ী হয়ে থাকে তাহলে তাকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমি দাবি জানাচ্ছি। আমাদের দুর্ভাগ্যক্রমে আমাদের যারা বিভিন্ন প্রতিষ্ঠানগুলো দায়িত্বে থাকেন, বিশেষ করে আপনার গার্মেন্টস অথবা আপনার ফ্যাক্টরি কারখানাগুলোতে, তাদের কিছুটা নেগলিজেন্সি এবং অগ্নি নির্বাপনী ব্যবস্থার প্রতুলতা এবং আইন না মেনে চলা, সব কিছু মিলিয়েই এই অগ্নিকাণ্ডগুলো ঘটে। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সত্যিকার অর্থেই যদি আইনের প্রয়োগ হয় এবং যথাযথ অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকে তাহলে এগুলোকে অ্যাভয়েড করা অনেক সহজ।